হরিণাকুন্ডুতে জামাত শিবির নেতাদের ধানের শীষে যোগদান। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলায় জামাত শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আনুষ্ঠানিকভাবে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আব্দুল মজিদের কাছে যোগদান করেছেন। এ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় জামাত শিবিরের নেতাকর্মীরা উপস্থিত হয়ে ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আব্দুল মজিদের প্রতি সমর্থন ঘোষণা করেন এবং আসন্ন নির্বাচনে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। যোগদানকারী নেতারা বলেন, ইসলামের নামে জামায়াতের বিভিন্ন অনৈতিক ও অন্যায় কর্মকাণ্ড প্রত্যক্ষ করার পর তারা ওই রাজনৈতিক দল থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন। এলাকার উন্নয়ন, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা এবং সুষ্ঠু নেতৃত্ব নিশ্চিত করতেই তারা ধানের শীষের প্রার্থীর সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। এ সময় ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আব্দুল মজিদ যোগদানকারী নেতৃবৃন্দকে স্বাগত জানান। তিনি বলেন, জনগণের কল্যাণে সকলকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চান তিনি। পাশাপাশি তিনি নেতাকর্মীদের মাঠে সক্রিয় থাকার আহ্বান জানান এবং এলাকার সার্বিক উন্নয়নে নিরলসভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। শাম্মী আক্তার, Jhenaidah.
কোন পদে ছিলেন?
আমি জামাত ইসলামে ছিলাম। আমি তাহিরুদা 3 নং তাহিরুদা ইউনিয়নের গ ইউনিটের সভাপতি ছিলাম।
গ ইউনিটের ছাত্র শিবিরের?
না, জামাত ইসলামে।
জামাত ইসলাম। আচ্ছা,
জামাত ইসলাম থেকে বের হওয়ার একটাই কারণ, সেটা কারণ অনেকগুলো হতে পারে, কারণ শুধু একটা কারণে মানুষ দল থেকে বের হয় না, অনেকগুলা কারণ।
জি জি।
তার ভিতরে কারণ আছে, তারা দিন দিন ইসলামের নামে যে আদর্শিক চ্যুত হচ্ছে, এটা আসলে আমার অন্তর থেকে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। কারণ আমি একজন মানুষ যে ইসলামের নাম নিয়ে মানুষের কাছে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, সে ইসলাম ভাইবে আমার কাছে আসছে, আসলে আমার ভিতরে সেটা নেই। এ কারণে আরো অনেক বিষয় আছে, যেমন জামাতের আমির এখন কিন্তু এক একদিন এক এক রকম সাপ্লাই করছে। বিএনপিতে যোগ দেওয়ার কারণ আমরা দেখেছি গত আমলে, যেমন আপনার হচ্ছে জিয়া, যিনি হচ্ছে দেশের প্রতি ভালোবেসে দেশকে শ্রদ্ধা করে জনগণের জন্য তিনি শহীদ হয়েছেন। এমন একজন নেতা যখন তখন তৈরি হয় না, এবং তার যে স্পৃহা, তার যে দেশের প্রতি ভালোবাসা, এই ভালোবাসায় আমরা মুগ্ধ হয়ে আমরা এই দলে যোগ দিয়েছি। এবং আমরা মনে করি যে সামাজিক কাজ এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি কন্ট্রোল করার জন্য, রাজনৈতিক পরিস্থিতি ভালো রাখার জন্য বিএনপি একমাত্র তাদের একমাত্র দল হিসেবে এখন বর্তমান সময়ে।
এক সময় আপনারা আগে ছাত্র শিবির বা জামাত শিবিরের সাথে আপনারা জামাত এবং ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলেন, তাদের নীতিগতভাবে তাদের কর্মকাণ্ডের প্রতি আপনারা অনীহা প্রকাশ করে আজকের থেকে বিএনপিতে যোগদান করলেন হিসেবে, তাই তো? জোরে বলেন, তাই তো? আচ্ছা, যাও, আপনারা দেখেছেন যে জামাতের আমির সে ভদ্রলোক একটা কথা বলেছে যে দেশের মানুষ উত্তাল হয়ে গেছে, অনেক অসন্তোষ করছে। আমার একটা বোন ব্যাংকে চাকরি করে, আমার একটা ভাগ্নি হলো স্কুলের টিচার। যারা সরকারি চাকরি করে বা বিভিন্ন চাকরি করে তাদেরকে পতিতার সাথে তুলনা করেছে, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
অত্যন্ত দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমি আপনাদেরকে এই কথাই বলবো যে আমি হরিণাকুণ্ডুর সন্তান, আপনারা হরিণাকুণ্ডুর মানুষ, আমরা একসাথে যাতে সবাই মিলে আমরা হরিণাকুন্ডু সহ ঝিনাইদহের উন্নয়নমূলক কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। আর আমরা আল্লাহকে হাজির নাজির রেখে আল্লাহকে স্মরণ করে আমরা সব কাজকে শুরু করি। আল্লাহ তৌফিক দেবে, আমরা ভালো কিছু করতে পারব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।